যাই গিয়া পুকুরটা দেখে আসি। পুকুর পুকুর করে আমার বউ তো পুকুরে বলে তাহলে আমার শ্বশুরের মাছ, দেখি মাছগুলা কি অবস্থা, মাছগুলা কি বিক্রি করা যায় কিনা। আর আমার বন্ধুটা দেখলাম, বন্ধুটা কোনো কাজ করে দিতেছে না। সে রবির কথা কি কম, ওরে যে কইছি ও একটা নাট দিলাগির কথা, আমার বউয়ের মতো ও বলত নাকি। দেখি আমার বন্ধুরা যদি বলছি বন্ধুরা আসে কিনা, বন্ধুরা যদি আসে তাহলে তো ভালো হতো। হ্যাঁ রবির কিছু টাকা দেওয়া অফার দিলেও যদি কাস্টমার ধরে আনতে পারি না, রবির হাত করতে হবো আর বউটারে ফটায় ফটায় জায়গাটা লইতে হবো।
তো মনে করেন অনেক টাকা, এখন মনে করেন আর এই মাছের এটা রাখবো না, বেচা লাগবো, ঠিক আছে? তো এখন মনে করেন যে ওর সাথে আমি কথা কইছি, আপনার লোক আমি কথা কইছি রাস্তার মধ্যে, মানে আপনার পুষাইলে আপনি নেবেন, নাহলে তো আর নেওয়ার ব্যবস্থা নাই।
জি জি।
এই যে একটা স্বর্ণের টুকরা, কথা বলছেন, পুকুরটা দেখেন কত সুন্দর, আর দেখেন মাছ, প্রত্যেক মাসে লাখ লাখ কোটি কোটি টাকার মাছ বিক্রি করে।
আচ্ছা ভাই, এটা কেমন দাম হইতে পারে? অনেক মাছ তো আমরা বলছেন যে ওই যে স্বর্ণের টুকরা মাছও ভালো, তা কত টাকা হইতে পারে, কেমন হইতে পারে?
আরে ভাই আপনি বুঝতেছেন না, এই ঢাকা শহরের মধ্যে এই পুকুরটা মনে করেন যে কম করে হলো দুই কোটি টাকা দাম আছে। ওই যে দেখছেন খাড়ায় রয়েছে,
ঠিক আছে, জি জি জি,
ও হচ্ছে আমার বন্ধু, আপনার লাগে কথা কন, ঠিক আছে? আমার একটু কাজ আছে, আমি আজকে যাই গে। আর কি হয় না হয় আমার একটু জানাই ভাই, এদিকে খেয়াল রেখে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা।
কিছুই বুঝতে পারতেছি না, পুকুরের কোনো কাস্টমার পাইতেছি না। এদিকে টেনশন।
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
পুষ্করিণীটা শুনলাম নাকি আপনি বিক্রি করবেন, যাক আপনি
ভাই দেখেন পুষ্করিণীটা আমার পছন্দ হয় কিনা আপনার, ঠিক আছে?
না পুষ্করিণী আমি আসলে দেখে অনেক সুন্দর পছন্দ হয়েছে, জায়গাটা অনেক সুন্দর, জায়গাটা সুন্দর, কিন্তু আপনি কত টাকা বিক্রি করতে পারবেন?
আপনার পছন্দ হয়েছে? যাক আলহামদুলিল্লাহ, যদি পছন্দ হয় তাহলে আসলে ভাই আমার তো সেল করার অনেক নিয়ত ছিল বেশি, কিন্তু এই মুহূর্তে তো এতটা সেল করতে পারবো না, কেননা আমার এই মুহূর্তে ইমার্জেন্সি টাকার প্রয়োজন। ভাই আমার ইচ্ছা আছে তো দুই কোটি হলে সেল করে দেবো ভাই,
দুই কোটি টাকা একটু কম পারবেন না ভাই?
কমে নিয়ত নেই আপাতত। যদি কাস্টমার এরকম না হয় তাহলে তো একটু কমে সেল করা লাগলে সেল করতে পারি, কিন্তু ইচ্ছা নেই
আচ্ছা ভাই, তাহলে দেড় কোটি টাকা দিব।
ভাই। দুই কোটি টাকা সেল করে ইচ্ছা, আপনি যদি দেড় কোটি টাকা বলছেন, ঠিক আছে একটু চিন্তা ভাবনা করি, আর আমি একটু আপনার ভাই বাসিন্দা জানাবো না, আর আপনি যার মাধ্যমে আসছেন ঠিক আছে তারও আমি জানাই দিব, সমস্যা নেই। আর আপনি তো নিবেন তো শিওর,
জি নিবো শিওর, কিন্তু আপনি একটু দুই কোটি টাকা একটু কম নিন, আমিও দেড় কোটি টাকা বলছি, অত এক কোটি আশি হইলে আপনি দিন।
ঠিক আছে ওকে ফাইন, আপনার সাথে ডান।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে, আসি।
ওকে thank you ভাই, তাহলে সামনে আসলে আমি আপনাকে প্রশ্ন দিয়ে দেবো। যাক আলহামদুলিল্লাহ। যাক বন্ধু একটা কাজের কাজ করছে অনেকদিন পরে, এত বড় উপকারটা করছে, সকালে অনেকগুলো মাছও ধরা হয়েছে। যাক বন্ধু ওইটা মাছ দিয়ে আসি গিয়া, বন্ধু মাছটি খাইবো না। আর বন্ধুরা আসলে দেখ বন্ধুর উপকারটা বলার মতো না, আমার এই বিপদে সব বন্ধু আমার কাছে এতটা পাশে দাঁড়ায়। আসলে বন্ধুরা আমি অনেক খারাপ ভাবছিলাম যে শালা আমার মনে কোনো কাজই করবো না, না কাজ করছে। দেখ আর যাইলে যাক, কম দামে বেচলে কি আমার তো সম্পত্তি না, আমার কষ্ট লাগবে না, শ্বশুরের মাল শ্বশুরে তুমি দেবো। দেখ।